কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রং বেরঙের ডিঙি নায়ের পাল? কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরে শোভা রঙিন শিখা কোথায় গেল বল? শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামার হুক্কা হুয়া ডাক? কোথায় গেল শিল আর পাটা, পাতায় বাটা ঝাল? কোথায় গেল কাঠের ঢেঁকি, ঢেঁকির ছাটা চাল? কোথায় গেল পালকি চলার হুনহুনাহুন সুর? ঠেলার গাড়ি হারিয়ে গেল, হায় রে কত দূর। কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হাড়ি কেনার, কোথায় কেরোসিন? কোথায় গেল গরুর টানা, আখ মারানোর কল? কোথায় গেল গ্রামের বাড়ির বাংলা ঘরের ছল? বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতায় আহার করার মেজবানিটাও নাই। কোথায় গেল কাঁচের চুড়ি, রেশমি ফিতার সাজ? কোথায় গেল হায় রুমালের সুতার কারো কাজ? কোথায় গেল মাটির কূপের মিষ্টি স্বাদের জল? কোথায় গেল ডাল মারানোর শিলার জাঁতাকল? কোথায় ছিল কুলুর বলদ, বন্ধ যাহার চোখ? কোথায় গেল হুক্কা তামাক, হুক্কা টানার লোক?
পুরানো।